নমস্কার, আপনারা দেখছেন Study Profile. Clerkship পরীক্ষা দু হাজার চব্বিশের ফার্স্ট শিফট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট যাদের শিফট রয়েছে তারা কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন দেখে যাবেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি আমি করব। তার আগে হয়তো আপনারা এতক্ষণে প্রায় সকলেই জেনে গেছেন যেটা বলতে চাইছি আর কি, আপনারা বোঝেন, তো সেটাই হয়েছে। তাও যেহেতু পরীক্ষা রয়েছে আপনাদের, অবশ্যই টপিকগুলো দেখে যাবেন, যে যে টপিকগুলো থেকে আপনারা পড়বেন। তো সেই টপিকগুলো আমি আপনাদের বলে দেবো, সেগুলো আপনারা একটু দেখে যাবেন যাদের পরবর্তী পর্যায়ে পরীক্ষাগুলো রয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশানে দেওয়ার লিঙ্ক রয়েছে, সেখানে টেলিগ্রাম থেকেও কোশ্চেনের প্যাটার্ন কীরকম ছিল সেটা আপনারা দেখতে পারেন। সেখানে গিয়ে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ভিডিও আর বাড়াচ্ছি না, বিষয়টা আপনাদেরও পড়া রয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। ডেসক্রিপশানে আমি টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে জয়েন হয়ে আপনারা দেখে নিতে পারেন কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন পড়ে যাবেন এবং কোন কোন বিষয়গুলো এসেছিলো পরীক্ষাতে। ধন্যবাদ।